কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে এবার পাওয়া গেছে 7,78,67,537 টাকা। এছাড়া বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। শনিবার সকালে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে মসজিদের ৯টি দান বাক্স খোলা হয়। গণনা চলে মধ্যরাত পর্যন্ত। কিশোরগঞ্জ সংবাদদাতা সুলতান রাহিয়া ভুইয়ার রিপনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন পিয়াস মাহমুদ।
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে শনিবার খোলা হয় ৯টি দানবাক্স। জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ রূপালী ব্যাংকের ৬০ জন কর্মকর্তার উপস্থিতিতে দানবাক্সগুলো থেকে ২৭ বস্তা টাকা বের করে আনা হয়। শনিবার সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত গণনা চলে। কর্তৃপক্ষ জানায়, এবার সব রেকর্ড ভেঙে ৭,৭৮,৬৭,৫৩৭ টাকা পাওয়া গেছে। দানবাক্সের টাকা ভর্তি বস্তাগুলো গণনার জন্য নেওয়া হয় মসজিদের দোতলায়। গণনার কাজে ব্যাংক কর্মকর্তার পাশাপাশি অংশ নেয় পাগলা মসজিদ নুরানি কুরআন হাফিজিয়া মাদ্রাসার ৮০ জন শিক্ষক শিক্ষার্থী। এছাড়া দানবাক্সে পাওয়া যায় স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রা। কঠোর নিরাপত্তায় ব্যাংকে টাকা পৌঁছে দেওয়া হয় বলে জানিয়েছেন পুলিশ সুপার।
আমরা সকাল থেকে এখানে থেকে নিরাপত্তা দিচ্ছি। আশা করি খুবই শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে গণনার পর টাকাটা ব্যাংকে পৌঁছে দিতে।
মানুষের দানের টাকায় একটি মসজিদ কমপ্লেক্স নির্মাণ করা হয় বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
4 মাস 10 দিন পর আমাদের 9টি সিন্দুক আমরা খুলেছি। গতবারও আমরা 6 কোটির অধিক টাকা পেয়েছিলাম, এবারও প্রায় 27 বস্তা আমাদের টাকা হয়েছে। আমরা এখানে অনেক বড় একটা মসজিদ কমপ্লেক্স নির্মাণ করব। এই এলাকার মানুষের এটা স্বপ্ন, তাদের একটা ইচ্ছা, তাদের একটা আকাঙ্ক্ষা।
এছাড়া পাগলা মসজিদের দানের টাকায় বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের অনুদান এবং জটিল রোগে আক্রান্ত অসহায় মানুষকে সহযোগিতা করা হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।